চম্পট দিলে কাজ হারান প্রায় জন শ্রমিক। এরিয়ার মোহনপুর খনির পাহাড় গোড়ার এর খনিতে কয়লা উৎপাদনের কাজের বরাত পেয়েছিল একটি বেসরকারি সংস্থা কিন্তু রহস্যজনক ভাবে রাতারাতি কোম্পানি সব বটিয়ে চম্পট দিলে কাজ হারান প্রায় চারশো জন শ্রমিক এরপর খনি চত্বরে তারা বিক্ষোভ দেখিয়েছেন সোমবার আবারও কাজ হারানো সেই সব শ্রমিকরা ইসিএল এর শ্রমিকরা যাতে কাজ ফিরে পান এবং বকেয়া বেতন পান সেই দাবিতে বসেন সঙ্গে বিষয়টি নিয়ে কর্তৃপক্ষের কথা বলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব পরে বেশ কিছুক্ষণ আলোচনার পর তৃণমূল নেতা মুকুল উপাধ্যায় জানান সিএল কর্তৃপক্ষের সাথে আলোচনায় বকেয়া বেতন সহ তাদের পুনরায় এই কাজ তথা কোন কোম্পানির সাথে কথা বলে কাজ চালু করা যাতে শ্রমিকরা তাদের কাজ ফিরে পায় আসলে বড় বড় কোম্পানিরা কম টাকায় খুনিতে কাজ তো নিয়ে ফেলে কিন্তু কাজ পারে না তারা হয়তো ভেবেছিল চুরি করে টাকার ভরপাই করবে কিন্তু এই জায়গায় চুরি তারা করতে পারেনি ফলে কোম্পানি রাতারাতি পালিয়ে গেল এখন বিষয় এতগুলো যুবক কাজ হারা তারা যেন কাজ ফিরে পায় এই চেষ্টা করা হচ্ছে আজ আমাদের একটা দুর্ঘটনা বসত একটা মাইন্ড চলতো মনপুর ওরা চলে গেছে কিছু হয়েছে হয়তো ওদের ম্যানেজমেন্টের সাথে আলোচনা যেগুলোই বড় বড় কোম্পানিগুলো আছে তারা এসে কম পয়সাতে সব মাইন্সগুলো নিয়ে নিচ্ছে তারা দীর্ঘদিন ভাবছে এসে এখানে কয়লা চুরি করব বা কিছু যখন পাচ্ছে না যখন লসে যাচ্ছে তখন পালিয়ে যাচ্ছে রিকোয়েস্ট প্রথমে আমাদের যেগুলো পড়ে আছে পয়সা পাতি সেগুলো দিতে হবে যাদের ওয়ার্কার আছে আমাদের ঠিকাদার আছে সবগুলো আর আরো কোনো কোম্পানির সাথে কথা বলে কোনোরকম অধিকার চালু জন্য